আজকে আপনাদেরকে দেখাবো খুব লোভনীয়, আকর্ষণীয়, খুব মজাদার একটি রেসিপি। এই যে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, এখন দিয়ে দিব আমার মশলা, পেঁয়াজ, আস্ত জিরা, তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি, এগুলো সব দিয়ে এখন তেলের উপর ভেজে নিব। কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন এইখানে দিয়ে দিব পরিমাণ মতো মশলা, হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার কাছে মনে হয় এইভাবে তরকারি রান্না করলে স্বাদ বেশি বেড়ে যায়, গ্যারানটা খুব সুন্দর আসে। সেজন্য আমি আপনাদেরকে অল্প মশলায় কীভাবে ঝটপট রান্না করা যায় সেটাই সবসময় আপনাদের সাথে আমি শেয়ার করি। এই যে আলুগুলোকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষালে আলুটা ভাজা ভাজা হবে, সিদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে এখন ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে কষিয়ে নিব। এইখানে কিন্তু আমার আশি পার্সেন্ট আলু সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আলুটাকে আগে দিয়েছি। আমার আজকের মুরগি হলো ফার্মের মুরগি। ফার্মের মুরগি রান্না করতে কিন্তু সময় লাগে না, বড় জোর বিশ মিনিটে আমার ফার্মের মুরগি হয়ে যায়, কারণ সেটা বেশি টাইম লাগে না ফার্মের মুরগি রান্না করতে। এজন্য আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম ভালো করে, যাতে এটা আমার মুরগির সাথে একদম মিলে মিশে একাকারভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে মুরগিগুলোকে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মুরগিটা আমার ভালো করে কষানো হয়ে গেলে এইখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। মুরগির পানি মুরগিটা এখন ভালো করে নেড়ে চেড়ে এই যে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে আপনাদের যেরকম পরিমাণ সেরকম ঝোল রাখবেন। এই যে পানিগুলো দিয়ে দিচ্ছি, এখন আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল রাখবেন। আমার আজকের রেসিপি মুরগির ঝোল। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।